জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel MAA ONLINE POINT. ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, W B Constable two zero two zero রিক্রুটমেন্টের আপডেট চাকরি প্রার্থীদের জন্য। তো তোমাদের রেজাল্ট কেন বেরোচ্ছে না বা রেজাল্ট কবে বেরোবে, অনেকেই দেখছি গ্রুপে লিখছে যে রেজাল্ট আজকে বা কালকে প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, না হলে আমাকে এরকমভাবে গালিগালাজ করো, ঠিক আছে। তো একটা কথা বলি যে তোমাদের এরকম কোনো ব্যাপার নেই যে আজকে বা কালকে রেজাল্ট বেরোবে, ঠিক আছে। তোমরা কুড়ি তারিখে ডেপুটেশন জমা দিতে যাও, সেখান থেকে তোমরা আপডেট পাবে। বাট তোমাদের কী কারণে রেজাল্টটা বেরোচ্ছে না, আমার কাছে যেটা আপডেট উঠে এসেছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের এখনও কি আপডেটটা দেয়নি, দেন ফার্স্ট তোমাদের সাথে শেয়ার করছি। আর একটা কথা, ডাব্লিউবি ডাব্লিউবি কনস্টেবলের যারা অ্যাডমিন প্যানেল আমার কাছে প্রতিদিন ফোন করো বা আপডেট নেওয়ার জন্য জিজ্ঞেস করো, আমার কাছে এতদিন আপডেট ছিল না, বাট তোমাদের কালকে আমি তোমাদের বলেছিলাম ভিডিও করে যে মার্চ মাসে রেজাল্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে। দেন এপ্রিল মাসে তোমাদের রেজাল্ট প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সাব ইন্সপেক্টর বা ওয়্যারলেস অপারেটর ফাইনাল প্যানেলের সাথে ডাব্লিউবি কনস্টেবলের প্যানেলটা দেওয়ার একটা প্রচেষ্টা রয়েছে ডাব্লিউবি পিআরবির তরফ থেকে। যে যতটুকু আপডেট পেয়েছি তার ভিত্তিতে আমি বলছি, ঠিক আছে। কিন্তু পিআরবির আপডেট মুহূর্তে মুহূর্তে চেঞ্জেস হয়, তোমরা সবাই সেটা জানো। কারণ তোমাদের যখন বোর্ড মেম্বার তোমরা যখন গিয়েছিলে জমা দিতে, দেখবে তোমাদের বলেছিল রেজাল্ট ফেব্রুয়ারি মাসের লাস্ট উইকে ওয়্যারলেস অপারেটর ওয়্যারলেস সুপারভাইজার দেবে, তো লাস্ট উইক দেয়নি, মার্চের ফার্স্ট উইক হয়ে গেছিলো, মার্চের এক তারিখ দিয়েছিল, তাই তো। K P S I, K P sergeant, wireless operator, wireless supervisor. সাউন্ডটা আসতে শুনতে পারো, কারণ মাঠে বসে রয়েছি, ওয়েদার খুব খারাপ, বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিডিওটা বানাচ্ছি তোমাদের ভালোবাসার কারণে। আর একটা কথা বলি, যারা পার্সোনালি মিট করতে চাও, দেন তোমরা যদি মালদায় থেকে থাকো বা মালদার আশেপাশে, প্লিজ কালকে আঠেরো তারিখ আঠেরোই মার্চ আমাদের সেমিনার রয়েছে মালদা কলেজ অডিটোরিয়ামে, সেখানে আমি উপস্থিত থাকবো, লাইভ সাক্ষাৎকার হবে, ভালো লাগবে, তোমরা প্লিজ এসো সেখানে, আমার রিকোয়েস্ট, ঠিক আছে। সেখানে তোমাদের কিছু কিট দেবো আমরা ফ্রি অফ কস্ট, তোমরা সেগুলো নিও, ঠিক আছে। যেটা কেপি কনস্টেবলের চাকরির পরীক্ষায় কিন্তু খুবই কাজে দেবে, তোমাদের প্র্যাকটিস সেট দেওয়া হবে সেখানে, ঠিক আছে, হার্ড কপি। আর আর একটা কথা বলে দিই, আমার নামে বিভিন্ন গ্রুপে একটা করে মেসেজ, একটা একটা বা দুটো ছেলে, ঠিক আছে, তারা শেয়ার করছে যে আমার নাম করে ইনফরমেশান কালেক্ট রিজুদা, এরকমভাবে কেউ যদি তোমাদের ইনফরমেশান সিলেক্টেড যদি এরকম নোটিশ পাঠায়, তাকে তোমরা যা করার তাই করবে, ঠিক আছে। আমি কোনো রকম ই করি না, কারণ ইউটিউবে দেখবে এখন একটা কন্ট্রোভার্সি সৃষ্টি হয়েছে, কেপি কেপি কনস্টেবলের প্রিলিমিনারি ডেট নিয়ে একটা একটা মানে কন্ট্রোভার্সি সৃষ্টি হয়েছে। তো ডেটগুলো একত্রিশে মে ঠিক ছিল, বাট হট করে চেঞ্জেস হয়ে যায় যে ফোর্থ জুন। দুটো নোটিফিকেশনই তোমাদের আমি দেখিয়েছিলাম যেটা ডিএম অফিসে গিয়েছে, এবং সেই নোটিশগুলো পেতে গেলে কোনো রকম লিক আউট, এর সাথে কোনো প্রশ্নপত্র ফাঁস বা এরকম তোমাদের বাজে কুরুচ কুরুচিকর মন্তব্য করছে, ঠিক আছে। তো এরকম কোনো ব্যাপার নেই। তোমাদের আমি একটা কথা বলি, যে সমস্ত ডিএম অফিসের নোটিশ বোর্ড থাকে, কিছু কিছু ডিএম অফিসে, সেই নোটিশ বোর্ডে যাবে, সেখানে আর্জেন্ট নোটিশ বলে একটা নোটিশ টাঙানো থাকে, ঠিক আছে, বিভিন্ন জায়গায়। তো সেখান থেকে নোটিশটি কালেক্ট করা হয়েছিল। একটা ছাত্রর নিজের একটা ছাত্র যারা আমাদের কাছে পড়ে, তার ছাত্র দাদা একজন ডিএম অফিসে চাকরি করতো, সে আমাদের সাথে তার ভাইয়ের সাথে শেয়ার করেছিল যে তোর পরীক্ষা রয়েছে, এইভাবে ডেটটা এইভাবে ডেটটা ঠিক হয়েছে। তারপর ফোর্থ জুন যে তোমাদের ডেটটা বলছিলাম সেটাও কিন্তু সর্বপ্রথম বলেছিলাম, সেখানেও দেখবে রিশিডিউল বলে লেখা রয়েছে, মানে পুনরায় আবার নতুন করে ডেট করা হলো, তার কারণ তোমাদের সামনে পঞ্চায়েত ভোট, এটা মাথায় রাখতে হবে। আর ষোলোই এপ্রিল কেপিএসআই সার্জেন্টের চাকরি প্রার্থীরা রেডি হয়ে যাও, কারণ পনেরোই মার্চ তোমাদের বলেছিলাম মাঠের পরীক্ষা হবে, মাঠের পরীক্ষা হচ্ছে, ঠিক আছে। কে কী বললো তাদের কথা শুনে যদি বাড়িতে বসে থাকো তো তোমরা নিজেদের নিজেদের পায়ে নিজেই কুড়াল মারবে, ঠিক আছে। যতটুকু আপডেট দিচ্ছি আমি তোমাদের এইটুকু বলতে পারি, আমি যাচাই না করে ভুংভাং ভিডিও রিজুদা তোমাদের বানায় না। রিজুদা আজকে থেকে না, প্রায় কুড়ি সাল চ্যানেল কুড়ি সালে চ্যানেলটা ক্রিয়েট করি, তারপর থেকে তোমরা দেখবে যতটি আপডেট প্রায় তোমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু আপডেট মিলে গিয়েছে, আর ফাইভ পার্সেন্ট মিলেনি, কারণ পুলিশের আপডেট মুহূর্তে চেঞ্জেস হয়। এবার W B constable two zero two zero রিক্রুটমেন্টটা একটু রিজুদা ফলো, ঠিক আছে। আর আমাদের না, আমার নামে যারা গ্রুপে এগুলো শেয়ার করছো তার বিরুদ্ধে আমি আইনত ব্যবস্থা নেবো, এটা কথা দিলাম, কারণ আমি নিতে চাই না, কারণ সেও একজন স্টুডেন্ট, ঠিক আছে। তো এইভাবে কারো নাম করে তুমি তুমি আপডেট দিচ্ছ, তোমার নামটা করো, সেখানে আমার নামটা বা আমার চ্যানেলের নাম সেখানে কিন্তু নিয়ে আসার কোনো রাইটস তোমার কাছে নেই, এটা মাথায় রাখবে। তুমি স্টুডেন্ট, যথেষ্ট স্টুডেন্ট, তো তোমার মাথায় যদি ভালো করে পড়াশোনা যদি করার ইচ্ছা থাকে তো পড়াশোনা করো, দেন কাউকে নিয়ে বদনাম করার অধিকার কিন্তু তোমার কাছে নেই, ঠিক আছে। তুমি কার উস্কানিতে করছো না করছো, এরকম একটা স্টুডেন্ট আমাদেরকে ফোন করেছিল, মানে এরকমভাবে দিয়েছিল, তারপর আমি ফোন করি, তারপর কিন্তু কিছু চ্যানেলের নাম তারা বলেছে যে এইগুলো চ্যানেলের দেখে মানে তারা একটা ডিপ্রেশন চলে গিয়েছিল এবং এই চ্যানেলগুলো থেকে তাদের বলতে বলেছে এরকমভাবে, ঠিক আছে। সেই অডিও রেকর্ডটা আমার কাছে রয়েছে। তো আমি জানি না ভাই আমার প্রতি কার যে শত্রুতা, ঠিক আছে। আমরা ভিডিও বানালে তার এগেনস্টে একটা রোস্টেড ভিডিও হয়ে যাচ্ছে। এডুকেশন ফিল্ডে এরকম ব্যবস্থা মানে একদম একদম ঘৃণা, ছি, এগুলো একটা ঘৃণা, মানে একদম কি বলবো আর কিছু বলার নেই এখানে, ঠিক আছে। কে কী বানাচ্ছে তোমরা বানাতে দাও, অল is well, রিজুদা তোমাদের সবসময় পাশে রয়েছে, এটা সবসময় বলে। আর W B constable two zero two zero recruitment, বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজে ভিডিওটা বানাচ্ছি, একটা লাইক করে দিও আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। রবি পার্সোনালি তোমাকে বলছি, তুমি আমার সাথে পার্সোনালি যোগাযোগ করবে। আর হাওড়ার কে এসএসসি এমটিএস সিলেক্টেড ছিল, এসএসসি এমটিএস ডাব্লিউবি কনস্টেবল কোন চাকরিটা ভালো, তুমি একবার আমার সাথে পার্সোনালি যোগাযোগ করবে, ফোন করবে ভিডিওটা দেখার পর। আর কোচবিহার সাইডে যে অ্যাডমিন প্যানেলের যে ছেলেটা আমাকে ফোন করো, আপডেট নাও, তুমি একবার ফোন করবে পার্সোনালি, ঠিক আছে। তোমাদের ডাব্লিউবি কনস্টেবলের রেজাল্ট কেন দিচ্ছে না সর্বপ্রথম বলি, আজকে বা কালকে রেজাল্ট দিবে এরকম একটা দেখলাম গ্রুপে ভাইরাল হয়েছে, কারণ গ্রুপে আমিও রয়েছি, আমাকেও কিছু অ্যাডমিন প্যানেল থেকে সেখানে আমাকে শিফট করেছে, আমার নামে কি কথাবার্তা হয় আমি সেটা দেখি, ঠিক আছে। দেখো কোনো ইউটিউবারকে গালিগালাজ করো না, কারণ তোমরা জাস্ট চাকরি প্রার্থী, ঠিক আছে। এরকম এরকম মানসিকতা কিনা তোমাদের যে মেন্টালিটি সেটাকে কিন্তু খারাপ করে, এটা মাথায় রাখবে, ঠিক আছে। তোমার বাবা মা যথেষ্ট কিন্তু জানে আমার ছেলে খুব ভালো, আর বাবা মায়ের কাছে সব সব ছেলে সোনার টুকরো বা সোনার মণি একটা বলতে পারো, ঠিক আছে। তুমি বাজে কাউকে গালাগালি করছো সেটা কিন্তু বাবা মা জানে না, সেটা জানলে কিন্তু অনেকটা দুঃখ পাবে, ঠিক আছে। তো তোমাদের কাছে বলো প্লিজ ভাই, এগুলো কাজ কেউ করো না, যে কোনো ইউটিউবার হোক না কেন, তুমি দেখবে না ভালো কথা, আনসাবস্ক্রাইব করো, চলে যাও, কমেন্ট সেকশানে গালাগালি, এগুলো কিন্তু তোমার যে বাবা মায়ের যে শিক্ষা কিনা সেখানে কিন্তু একটা প্রমাণ দেয়, ঠিক আছে। কারণ যার গাছের গোড়া যেমন তার ডালপালা তো সেমন হবে, মানে যেরকম আম গাছ, আম গাছ থেকে কোনোদিন লিচু গাছ হবে? হবে না। তো এখানে তোমার বাবা মায়ের কিন্তু যে সে তারা কিন্তু তারা কিন্তু বদনাম করে দেয়, ঠিক আছে। এটা মাথায় রাখবে, তোমাদের ভালোর জন্য বললাম অ্যাজ এ দাদা হিসেবে, যাদের থেকে আমি ছোটো তাদের ভাই হিসেবে বলতে পারো, ঠিক আছে। ভালোবাসা নিও সবাই, প্রণাম নিও রিজুদার, ঠিক আছে। বা যারা বড় হয়েছে তাদের কাছে তাদের কাছে আমি প্রণাম চাইছি, ঠিক আছে। কারণ দেখো ডাব্লিউবি কনস্টেবল যেটা আপডেট বলি, ডাব্লিউবি কনস্টেবলের তোমাদের যাদের বললাম তিনজন, তোমরা অবশ্যই আমার সাথে পার্সোনাল যোগাযোগ করে। একটা একটা আপডেট রয়েছে, একজন সিভিককে চাকরি করে একজন সাবস্ক্রাইবার, আমার কাছে তিনি বারবার ফোন করতেন যে কনস্টেবল রেজাল্ট কবে দেবে কবে দেবে। একজন শেয়ার করেছে, thank you তাকে, thank you, ধন্যবাদ, এই স্যালুট মারছি তাকে, ঠিক আছে, এত সুন্দর আপডেটটা দেওয়ার জন্য। আপডেটটা আমি দুদিন আগে পেয়েছিলাম, বাট এর যে কোনো রকম ভিত্তি বা অফিসিয়ালি কোনো রকম আপডেট মানে একটা নোটিফিকেশান সেটা কিন্তু পাচ্ছিলাম না, তাই কারণে ভিডিও করিনি। সেই কারণে আমি তোমাদের দেখবে গতকাল একটা ভিডিও করেছি, তোমাদের বলেছি মার্চ মাসের রেজাল্ট কিন্তু তোমাদের প্রকাশিত হচ্ছে না, মানে হওয়ার সম্ভাবনা খুবই কম। এপ্রিল মাসে রেজাল্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ওয়্যারলেস অপারেটরের সাথে ফাইনাল প্যানেলের সাথে হোক বা সাব ইন্সপেক্টরের যে রেজাল্ট আসবে সামনে তার সাথে হোক, এই রেজাল্ট দুটোর সাথে তোমাদের তোমাদের যে result W B Constable two zero two zero রিক্রুটমেন্টের একটা রেজাল্ট দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে বা প্রচেষ্টা রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের দ্বারা, ঠিক আছে। এবার রেজাল্ট কেন প্রকাশিত প্রকাশিত হচ্ছে না, দেখো তোমাদের কিছু ডকুমেন্টস রয়েছে যেগুলো ক্ল্যারিফাইড নয়, মানে কাদের কাদের ডকুমেন্টসের কথা বলছি। এবার ডাব্লিউবিপিআরবি চাইছে যে কোনো রকম রেজাল্ট ফাইনাল রেজাল্ট প্রকাশিত হওয়ার পর কোনো রকম যেন কেস কাবারি না হয়। দু হাজার উনিশের কেসটা কতদিন ঝুলেছিল তোমরা দেখেছিলে, সেখানে কিন্তু অনেক ভাইকে আমরা কিন্তু আমাদের এখান থেকে কিন্তু হারিয়ে ফেলেছিলাম, ঠিক আছে। তো সেগুলো কিন্তু খুব দুঃখদায়ক এবং বেদনাদায়ক, ঠিক আছে। আর যারা যারা তোমাদের বলছে বা কন্ট্রোভার্সি সৃষ্টি করছে, আজ পর্যন্ত ডাব্লিউবি কনস্টেবলের দু হাজার উনিশের প্রার্থী বা দু হাজার কুড়ির প্রার্থী যে রেজাল্ট দিচ্ছে না, তাদের কোনো মাথা ব্যথা নেই, তাদের শুধু কোর্স বিক্রি করা নেই মাথা ব্যথা। কারণ রিজুদা এখন নতুন ফিল্ডে নেমেছে তোমাদের কোচিং সেন্টার হিসেবে, তারপরে রিজুদা খারাপ, ঠিক আছে। তার আগে কিন্তু রিজুদা তোমাদের সবার পক্ষে সবার চোখেই ভালো ছিল, এটা মাথায় রাখবে, এই কথাটা মাইন্ড it, ঠিক আছে। তো কে কী বলছে বাদ দাও, আমি কন্ট্রোভার্সির মধ্যে নেই, তারা অনেক বড়, আমরা অনেক ছোটোই হয়ে থাকতে চাই, সস্তা ইউটিউবার হয়ে থাকতে চাই, কিন্তু মানুষকে মন থেকে হেল্প করতে চাই। এবং তোমাদের দু হাজার উনিশ সালে চাকরি প্রার্থী যারা চাকরি করছে তাদের কাছে শুনে নেবে রিজুদা তোমাদের পাশে ছিল। দু হাজার কুড়ির যারা অ্যাডমিট প্যানেল রয়েছে তারাও জানে রিজুদা তোমাদের পাশে রয়েছে। আর যেই আপডেটটা দিচ্ছি, সর্বপ্রথম আপডেটটা দিচ্ছি, কেন তোমাদের রেজাল্ট প্রকাশিত হচ্ছে না, সর্বপ্রথম শুনে না মনোযোগ দিয়ে। যারা সিভিক ভলেন্টিয়ারের কোঠায় আবেদন করেছে তাদের যে তিন বছর চাকরি মানে থ্রি ইয়ার্স যে চাকরিটা কমপ্লিট হয়েছে তার কিন্তু কোনো প্রুফ সেখানে তারা কিন্তু দেখাতে পারেনি, এরকম একটা খবর আপডেট উঠে এসেছে। যে নোটিফিকেশনটা আমার কাছে রয়েছে, ঠিক আছে, সিভিক ভলেন্টিয়ার ভাই সেটা কিন্তু আমাকে শেয়ার করেছে, thank you ভাই তোমাকে। তো সেই দরুন তোমাদের রেজাল্ট প্রকাশিত হচ্ছে না, সেটার সেই নোটিশে লেখা আছে আর্জেন্ট আর্জেন্ট this notice, মানে খুব তাড়াতাড়ি নোটিশটি মানে যা রয়েছে বিভিন্ন থানায় যারা সিভিক ভলেন্টিয়ার পদে আবেদন করছে সেই থানায় পিআরবি বোর্ড থেকে বা এসপি অফিস থেকে এই নোটিফিকেশনটি গিয়েছে। তোমাদের থানায় যে সিভিকরা জব করছে তারা তাদের জব কি থ্রি ইয়ার্স অলরেডি কমপ্লিট, নোটিফিকেশনটা ডাউনলোড করো দু হাজার কুড়ির, সেখানে গিয়ে দেখো টেন পার্সেন্ট রিজার্ভেশন রয়েছে সিভিক ভলেন্টিয়ারদের উপর, কাদের উপর রয়েছে, যদি থ্রি ইয়ার্স জব যদি কমপ্লিট করে থাকে, ঠিক আছে, তাদের উপর রয়েছে। তো যদি এখনও পর্যন্ত থ্রি ইয়ার্স যদি জব যদি না কমপ্লিট হয়ে থাকে দেন তাদের কিন্তু নাম কিন্তু সিভিক ভলেন্টিয়ারের কোঠায় ধরবে না, তাদের কিন্তু ইউআর বা এসসি এসটি যে সমস্ত প্রার্থী রয়েছে তাদের সেই কোঠায় ধরবে, এরকম একটা নোটিফিকেশানে লেখা রয়েছে, ঠিক আছে। কারণ ওখানে তো সাপলি সাপলি বলাই রয়েছে অফিসিয়াল ওয়েবসাইটের যে নোটিফিকেশান, যখন তোমাদের যেটা দেখে তোমরা অনলাইনে আবেদন করছিলে সেখানে লেখাই রয়েছে কিন্তু, ঠিক আছে। তো এই এইটাই মেন কারণ তোমাদের রেজাল্ট দিচ্ছে না। যতটি সিভিক ভলেন্টিয়ার পাস করেছে তাদের কিন্তু সবারই ভেরিফিকেশন হয়ে যাচ্ছে। এই ভেরিফিকেশন হওয়ার পর যা ভেরিফিকেশন হচ্ছে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের আন্ডারে হচ্ছে সমস্তগুলো, তারপর কিন্তু তোমাদের আর কোনো রকম ধরো যদি এইরকম প্রবলেম হতো, তো দেন তাদের কিন্তু পরবর্তী তারা কিন্তু কেস করতো, ঠিক আছে। মানে ধরো যে কারো ধরো তিন বছর চাকরি কমপ্লিট হয়নি, দু বছর আট মাস কেউ ধরো জানে, দেন তারপর কেস করতো, তোমার রিক্রুটমেন্ট প্রসেসটা ঝুলিয়ে যেত। তো এখন সমস্ত কিছু পিআরবি সচলভাবে চাইছে, মানে কোনো চাকরির বোর্ড, রিক্রুটমেন্ট বোর্ড চায় না তাদের উপর কেস হোক, কারণ কেস হলে একটা রেপুটেশন খারাপ হয়, তোমরা সবাই ভালো করে জানো। তো পিআরবি একদম নিখুঁতভাবে রিক্রুটমেন্ট করতে চাইছে, ঠিক আছে। পিআরবিকে একটা স্যালুট জানাই পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকে, কারণ পুলিশ যে রিক্রুটমেন্ট তারা কিন্তু প্রতিনিয়ত প্রতি বছর বের করছে এবং যে স্বচ্ছতার মাধ্যমে তারা নিয়োগ করছে, তা দিলসে স্যালুট পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকে, ঠিক আছে। যদি ভিডিওটা দেখে থাকে কেউ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের মেম্বার স্যার, তো স্যার নমস্কার এবং জয় হিন্দ জয় ভারত। অ্যাজ এ সোলজার আমিও ছিলাম। তো দেখো তোমাদের আমি একটা কথা বলবো, যে আপডেটটা দিলাম একদমই জেনুইন আপডেট। যারা অ্যাডমিন প্যানেল রয়েছে, আমার কাছে নোটিফিকেশনটা রয়েছে, তোমাদের সাথে পার্সোনালি শেয়ার করবো, তোমরা প্লিজ গ্রুপে কেউ শেয়ার করবে না, ঠিক আছে। কিছু কিছু কনফিডি মানে তোমাদের যে গোপনীয়তা থাকে সেটা রাখো, ঠিক আছে। এটা তোমাদের, তোমরা যদি জানতে চাও তোমরা নিকটবর্তী থানায় যে সমস্ত সিভিক ভলেন্টিয়াররা আবেদন করছো তোমরা চাইলে সেখানে যাচাই করে নিতে পারো, ঠিক আছে। এইটুকু তোমাদের বলতে পারি, কারণ এই নোটিফিকেশনটা সেই দাদাটাও আমাকে দেখাতে নিষেধ করেছে, প্লিজ ভাই এটা দেখিও না, আর দেখালেও কিছু হবে না, ঠিক আছে। এটা অফিসিয়ালি আপডেট, যেটা ফ্যাক্সের মাধ্যমে যায়, এটা কোনো ব্যাপার নেই, এটা তুমি দেখালে চাইলে দেখাতে পারো, বাট সব সবাই সব ব্যাপারটা জানুক বা আমার দ্বারা সেটা সবার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি নিজে বলে মনে করি। দেন তোমাদের সাথে ভালোবাসার কারণে শেয়ার করলাম, ঠিক আছে। এটা করে যদি আমি কোনোদিন ভুল করে থাকি তো সরি গাইস, ঠিক আছে। কারণ কলকাতা পুলিশের ডেট আমি একত্রিশে মে বলেছিলাম, ফার্স্টে একত্রিশে মে তোমাদের নোটিফিকেশান বেরিয়েছিল দেখবে ডিএম অফিসে, আর ওই সেই নোটিফিকেশানটাও ভাইরাল হয়েছে, সেটাও নাকি তার সাথে প্রশ্নপত্র লিখে, ছি ছি ছি, এরকমভাবে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকে বলা বা আমাদেরকে বলছে তাদের হাত রয়েছে। আমি একটা কথা বলি, বর্তমান পেপারে পরীক্ষার চাকরির ফর্ম বেরোনোর আগে আপডেট দেয়, কর্মসংস্থান পেপারও আপডেট দেয়, তাহলে কি তারাও কি পরীক্ষার প্রশ্নপত্রের লিকের সাথে তারা যুক্ত থাকে না? বর্তমান পত্রিকাও দেখবে একটা ফর্ম ফিল আপ হয়, তার সাত দিন আগে একটা ছোট্ট একটা নোটিফিকেশান দিয়ে দেয় ডাব্লিউবিসিএসের ফর্ম ফিল আপ বা কলকাতা পুলিশের ফর্ম ফিল আপ, দেখবে দেয়, হান্ড্রেড পার্সেন্ট দেয়, তোমরা চেক করে দেখতে পারো, ঠিক আছে। আর যে নোটিফিকেশান ডিএম অফিস থেকে ভাইরাল হয়েছিল একত্রিশে মে, সেটাও কিন্তু একদমই হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, ঠিক আছে। একত্রিশে মে একত্রিশ একত্রিশে মে যে নোটিফিকেশানটা ভাইরাল হয়েছিল সেটাও কিন্তু জেনুইন নোটিফিকেশান, ঠিক আছে, কোনো ফেক নয়। কারণ যেটা ফোর্থ জুন যে নোটিফিকেশান দেখবে গতকাল ভিডিও করেছিলাম, সেখানে লেখা রয়েছে রিশিডিউল। রিশিডিউল মানে যারা জানো না তারা দেখে নেবে, পুনরায় আবার তোমাদের ডেট ফিক্স করে তারপর ফ্যাক্স নোটিশ বিভিন্ন ডিএম অফিসে সেই নোটিফিকেশানটা যাচাই মানে পাঠানো, যে এই ডেটে স্কুলগুলোকে প্রস্তুত রাখবেন, আমরা পরীক্ষা নিতে চাই, W B constable P R B recruitment board মানে West Bengal police recruitment board, তারা কাদের কাছে এটা পিআর করে? ডিএম অফিস, কারণ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট গোটা ডিএম অফিস হেড তাদের কাছে। এগুলো যারা বুঝে না তারা আর কি চাকরি করবে, ঠিক আছে। যারা বুঝে না তারা আর কি চাকরি করবে, ঠিক আছে। তোমাদেরকে সবগুলো মেন্টালিটি দিক থেকে ভাবতে হবে, কে কি বলছে। তোমাকে যদি বলে তোমার কানটা কাকে নিয়ে গেল, তুমি কাকের পিছনে যাবে? ফার্স্টে কানটা দেখো, কানটা আছে কিনা, আর ভালো করে পড়ো, পরীক্ষা দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।